আলাইকুম। অনেকদিন ধরে ভাবছি আমি আমার এই মুরগির খামারটা কিভাবে করছি আপনাদের সাথে শেয়ার করব। সময় হয়ে ওঠে নাই বা আমিও ব্যস্ততার জন্য পারিনি, আজকে বলবো। তো চলুন শেয়ার করি। এই যে এই টোটাল এটা হলো আমার মুরগির বাইরের সাইড টোটাল, যাতে মুরগিগুলো এখানে আটকায় ছাড়ার পরে এখানে থাকতে পারে উন্মুক্ত পরিবেশে, প্রাকৃতিক আলো বাতাসে পাবে, এই পাবে। এই চার সাইডে আমি আমার প্রায় চার শতকের মতন জায়গা আছে উন্মুক্ত, এইটুকু চার পাঁচ শতকের মতন হবে। মুরগিগুলো যেন না যেতে পারে এর জন্য আমি চারপাশে মাছ ধরা নেটের ওই জালগুলো দিয়ে দিচ্ছি, উপরেও নেটের মতন দিচ্ছি যাতে উপর থেকে কোনো পশু পাখি না আসতে পারে, বিশেষ করে চিল কাক এরা যাতে না ঢুকতে পারে, এবং মুরগিও যেহেতু এক পাখির জাত, ওরাও উড়ে যাতে বাইরে না যেতে পারে। এটা হলো এই সাইডটা করছি যাতে মুরগিরা রিল্যাক্সে থাকে। আর এবার আমি আমার ঘর দেখাচ্ছি। আমার ঘর হলো এই হলো আমার ঘর। এটা টোটালটা আছে হলো লম্বায় দুই পাশ মিলায় চুয়াল্লিশ ফিট লম্বায়, আর চওড়ায় আছে আপনার আঠারো ফিট। আমি আপাতত ভাগ করে দুইটা রুম করছি, যেহেতু আমার মুরগির সংখ্যা এখন তুলনামূলক কম। এই একটা রুম এবং এই আরেকটা রুম, দুইটা করছি। এই রুমটা নর্মালি আমি এখন করছি আমার বাচ্চা, মুরগির বাচ্চাগুলো থাকার জন্য। মুরগির বাচ্চা এবং যারা কুচে বসবে মুরগির তারা বসবে। এই যে অলরেডি আমার একটা মুরগি কুচে বসে আছে, এইটা অলরেডি আছে। এই একটা, এই যে যাক ওকে ডিস্টার্ব না করি, ওর মতন থাকুক। মুরগির খাবারও শেষ, কালকে ওরা যারা ছিল ওরা ছিঁড়ে ওই পাশ থেকে এসে ওরা খেয়ে ফেলছে। আর এইটা আলাদা আমি একটা খোপ বানানো, যাতে যেই মুরগিগুলো আমার বাচ্চা মুরগি অসুস্থ হয় এবং নতুন বাচ্চারা যারা আছে তাদের এক এক জায়গায় আমি আহ আটকে আলাদা আলাদা ভাবে যত্ন নিতে পারি, আলাদাভাবেই করতে পারি। যেমন আমার নতুন একবারে সদ্য নতুন এক সপ্তাহ হয়েছে এই বাচ্চাগুলো, এইগুলো আমি রাখছি এখানে।
এবার সদ্য নতুন বাচ্চা, এটা আলাদা আলাদা, কারণ এইটা আলাদা আলাদা করাটা সুবিধাও আছে এই কারণে যে আমরা এক একটা এক এক সময় ভ্যাকসিন দিই, যে কোনটা কোন দিন দিচ্ছে এটা মনে থাকে, আর একসাথে করে দিলে আসলে মনে থাকে না, যেই কারণে এটা। এছাড়া এবার আমার রুমের ভিতরে বলি, আমার রুমের আমি উপরে যাতে আর্দ্রতা তাপ না পড়ে তার জন্য টিনের নিচে আমি ইনসুলেশন পেপার দিয়ে দিছি। এটা তাপটা গরমের দিনে তাপটা কম নামায়, এবং নর্মালি নিচের চেয়ে হাইটটা দশ ফুটের উপরে করছি, দশ বারো তেরো ফুট, যাতে তাপমাত্রাটা আপনার কম আসে। এটা এই হলো আমার মোটামুটি মুরগির ঘর, মুরগির খামার কিভাবে করছে এটা ছোট্ট ধারণা দিলাম।